পারুল, কি হয়েছে?
কথা, এই যে কথা বললা তুমি, ওকে ঘুম পাড়াচ্ছিলাম না আমি।
কি হলো? হ্যাঁ, ও, তুমি বাবুকে ঘুম দিচ্ছিলা?
তো তুমি তো আবার উঠাই দিলা ওকে।
তো তুমি বলবা না আগে? হুম।
বলবো কেমন করে বলো? উঠাই দিলা।
ও, উঠে গেছে।
হ্যাঁ, উঠাই দিলা, উঠাই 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 উঠাই।
তো এখনো ঘুমায়নি কেন? রাত তো অনেক হয়েছে।
ও সারা রাত জাগে থাকে, সারা রাত জাগে থাকে।
হুম।
এখন কয়টা বাজে?
কয়টা বাজে দেখি?
হ্যাঁ, দেখো দেখো কয়টা বাজে।
তাও দেখি, বলো দেখি। ও, 12টা 26 বাজে।
12টা খালি, 12টা 26। এখন তো এটা তো হচ্ছে তোমার মানে স্বাভাবিক একটা বিষয়। হ্যাঁ, ও সারা রাত জাগে থাকে। তারপরে তুমিও তো ঘুমাই যাও, কিন্তু আমাকে হচ্ছে আজানের আগে পর্যন্ত আমাকে মানে বসে থাকতে হয় ওকে নিয়ে, তারপর আজানের পরে ঘুমায়।
হুম। ও, এই ব্যাপার তাহলে।
হুম।
আচ্ছা, একটা জিনিস আমাকে বলো তো দেখি।
কি?
যখন তোমার সাথে আমার প্রথম বিয়ে হয়, হ্যাঁ, তখন তো তুমি 10টা বাজতো না, তুমি ঘুমাই যেতে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আমি যদি কখনো 9:30টাও বাজাইছি, মানে বাসায় ঢুকতে যখন 9:30টায় বাজাইছি, ওই দিনও তোমার সাথে মনে করো যে আমার মোটামুটি একটা ঝগড়া লাগছে, ঝগড়া হয়েছে যে তুমি 9:30টার সময় যদি বাসায় আসো, বাসায় তুমি ফ্রেশ হবা, হাত মুখ ধুবা, হাত মুখ ধুয়ে খাইতে বসবা, তোমাকে খাইতে দিব।
আর আমার ঘুমের মধ্যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। হইছে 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 হইছে।
তো আবার মনে করো খাইতে টাইতে সবকিছু মিলাই রেডি করতে, বিছানায় যাইতে, ঘুমাইতে আরো 1 ঘন্টা এদিক চলে যায়, মনে করো 10টা 11টা বাজে যায়, তাহলে তুমি বোকা।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ।
আর এখন এখন যে মনে করো 12:30 বাজে, তাও তুমি ঘুমাচ্ছ না।
এটা আমার ছেলে না, ছেলের মানে বাচ্চার হিসাবটা একবারেই আলাদা, বুঝছো?
ঠিক আছে, বাচ্চার হিসাবটা অন্য, ঠিক আছে, কিন্তু এতটা চেঞ্জ কিভাবে?
আমার শোনো, চেঞ্জ এটা আল্লাহ তাআলা একাই চেঞ্জ করে দেয়। আমি মানে তুমি নিজেও জানো যে তখন যদি আমাকে ঘুম থেকে যদি কেউ আমাকে একবার ডাকে ঘুমানো অবস্থায়, একবার পানি তোকে খাইয়ে দিব, এরকম একটা অবস্থা।
হ্যাঁ,
কিন্তু
ওটাই তো, যে আমিও তো মনে করো যে মাঝে মধ্যে তোমাকে সকালে ঘুম থেকে উঠাই দিতাম নাকি?
হ্যাঁ
তখনও তো মনে করো একটু রাগঝাল করতাম। আর এখন কত সুন্দর, সারা রাত বসে থাকো এভাবে বাচ্চা কোলে নিয়ে, কোনো সমস্যাই হয় না।
হ্যাঁ, না আমার আমার হচ্ছে ওর জন্য আমি জাগে থাকি, ও ঘুমাইলেও আমি জাগে থাকি, যেন যদি ও পড়ে যায় বা হচ্ছে ও মশারি টাঙ্গা ওই বিছানাগুলাতে তো ও শোয় না, মশারি দিলে ঘুমাইতে চায় না।
হুম। হুম। হুম।
হ্যাঁ, আমি ইচ্ছা করে এই যে এটা বেডে আমি শুয়াইছি, হ্যাঁ, যেন হচ্ছে থাকে চুপচাপ থাকে, মশারি দিয়ে ঘুমায় না।
হ্যাঁ,
তো সব মিলায় ওর জন্য আমি সব করতে পারি।
<chuckles> ওর জন্য সব করতে পারবা, আর আমার জন্য
হ্যাঁ, তোমার জন্য পারবো, কিন্তু ঘুমটা তখন আমার না।
কিন্তু হ্যাঁ, ঘুম আটকাইতে পারবা না আমার জন্য নাকি? এখন মা হয়েছো, বুঝতেছো না?
ঘুমাবে। হুম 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 হুম।
হুম, সবকিছু বুঝতেছো না? হুম। ও এখন উঠে গেল কেন? এখন কি করবে?
খাবে।
মাঝরাতে
ও কতবার উঠে খায়, আবার ঘুমায়।
এখন খাওয়া করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বলতেছে হ্যাঁ।
হুম। হ্যাঁ, ও তো হ্যাঁ বলতেছে।
না গো, খাবে না, খাবে খাবে।
খাবে খাবে।
হ্যাঁ, আমরা এখন খাবো, আমরা খাওয়ার জন্য উঠছি।
তাহলে কি এভাবে যদি তোমাকে সারা রাত বসে থাকার লাগে, তুমি কি তাহলে সারা রাত বসে থাকবা?
হ্যাঁ, থাকি তো সারা রাত।
হুম।
এই ও যতদিন থেকে হইছে, আম্মা ছিল আগে, আম্মা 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 যে কয়দিন ছিল আম্মা তো জাগতো, কিন্তু এখন তো মনে করো আম্মা যাওয়ার পরে এখন আমিই জাগি।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হুম।
তুমি জাগো, তুমি কাজ করো, আমি এটা বুঝি যে তুমি আবার সারাদিন কাজ করো, হ্যাঁ, তো সময় হয় না, তুমি আবার দিনে ঘুমাইতে পারো না, তার জন্য আমি হচ্ছে রাত জাগি, বিরক্ত লাগে।
হ্যাঁ। হুম। ওকে খাওয়াও এখন, ওকে খাওয়াও। <chuckles> ওকে, ওকে, ওকে খাওয়াও।
ও ঘুমাই গেছে, <laughs> ঘুমাই গেছে।
আচ্ছা।